আসসালামু আলাইকুম, সবাইকে English Curator অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা যারা রিটেনে পাশ করেছেন এবং ভাইভাতে পাশ করেছেন কিন্তু কোনো স্কুল পান নাই বা কলেজ পান নাই, তাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তির লক্ষ্যে আপনারা যে আন্দোলনটা করেছিলেন সেই আন্দোলনের মাধ্যমে কিন্তু এনটিআরসিএ কার্যালয় একটু নড়ে চড়ে বসেছে এবং ডিসি মাসুদ স্যারের বরাতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল যে আপনাদেরকে খুব দ্রুতই বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। তো এখন পর্যন্ত কোনো অনলাইন নিউজ পোর্টাল, মানে একদম বিশ্বাসযোগ্য বা বিশ্বস্ত কোনো নিউজ পোর্টালে কি আপনি এই নিউজটা দেখেছেন, বা কোনো বিশ্বস্ত টিভি চ্যানেলের মাধ্যমে কি তারা এটা প্রকাশ করেছে? তারা কোনো লিখিত কোনো নথি দিয়েছে যে আপনাদেরকে বিশেষ গণবিজ্ঞপ্তি দেয়া হবে? এরকম কিন্তু কোনো নথি এখন পর্যন্ত দেওয়া হয়নি। এবং এরই পাশাপাশি যদি সামনের মাসের মধ্যেই উনিশতম নিবন্ধনের সার্কুলার দিয়ে দেয়, তাহলে কিন্তু এই বিশেষ গণবিজ্ঞপ্তি এইটা আপনার চিরজীবনের জন্য একদম অধরা থেকে যাবে। এবং আরেকটা ঝামেলা হবে কোনটা, যে আপনারা যারা সনদ পেয়েছেন, আপনাদের এই সনদে কিন্তু হচ্ছে মূল মার্কের পরীক্ষা হচ্ছে একশো। তো সামনে যদি উনিশতমতে দুইশো মার্কের পরীক্ষা হয়, তখন আমি জানি না যে তারা কিভাবে এই সনদটা সামনের যে উনিশতম নিবন্ধন হয়ে যাওয়ার পরে যে বিজ্ঞপ্তিটা দিবে সেই সনদের সাথে কীভাবে এটা মিলিয়ে তারপরে আপনাদেরকে আবেদন করতে দিবে। কিন্তু ব্যাপার হচ্ছে, যেহেতু আপনারা একটা কঠোর আন্দোলন করেছেন এবং আপনারা যারা স্কুল এবং কলেজ পান নাই, তারা যেহেতু আন্দোলনটা করেছেন এবং আন্দোলনের ফলে ডিসি মাসুদ স্যার আপনাদেরকে বলেছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি দিবে, তো এখনও আপনাদের আসলে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টটা যে আপনারা পেয়েছেন এরকমও কিন্তু না। সো আপনাদের আন্দোলনটা অবশ্যই অব্যাহত থাকতে হবে, কারণ হচ্ছে আপনারা যদি কোনো লিখিত নথি না পান তাহলে দেখা যাবে এনটিআরসি এমনিতেই তারা একটা দুর্নীতি ভুক্ত একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটার রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। আপনি দেখেন যারা ভাইভাতে ফেল করেছে তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট আছে এরা ফেল করার মতো না, এরা প্রত্যেকে কোয়ালিফাইড এবং তাদেরকে ফেল করিয়ে দেওয়া হয়েছে। তারা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে তারা আন্দোলন করতেছে, তাদের এখন পর্যন্ত কোনো সুরাহা কোনো ব্যবস্থা তারা করে নাই। তো যদি সামনে গণবিজ্ঞপ্তি দেয়, মানে বিশেষ বিজ্ঞপ্তি যদি দেয়, তাহলে সেই বিশেষ বিজ্ঞপ্তির আন্ডারে যদি তাদেরকে সনদ দেওয়া হয় তাহলে কিন্তু তারাও আবেদন করতে পারবে। তো আমার মতে এখন দুই গ্রুপ, মানে যারা হচ্ছে বিশেষ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করবেন যাদের সনদ আছে, আর যারা লিখিত তো উত্তীর্ণ হয়েছেন কিন্তু ভাইভাতে উত্তীর্ণ হতে পারেন নাই, দুই গ্রুপ এক হয়ে যাওয়া একটা সময়ের ব্যাপার। কারণ হচ্ছে আপনারা যদি নিজেরা ইউনাইটেড থাকেন তাহলেই কেবল এই যে আপনাদের আন্দোলনটা সফল হবে সম্পূর্ণভাবে। যারা ভাইভাতে সনদ পায়নি বা যারা ভাইভাতে সনদ বঞ্চিত রয়েছে তাদের পাশে আপনারা থাকবেন আর অবশ্যই তাদের পাশে যখন আপনারা থাকবেন, তারা আপনাদের সাথে বিশেষ গণবিজ্ঞপ্তির লক্ষ্যে আন্দোলনে দাঁড়াবে। ব্যাপারটা হচ্ছে টোটাল এইটা, এবং এটা খুব অল্প সময়ের মধ্যে এটা কার্যকর করতে হবে। কারণ হচ্ছে যদি সামনে উনিশতম নিবন্ধনের সার্কুলারটা দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনাদের যাদের সনদ আছে ওই সনদ হয়তো বা খুব একটা ইফেক্ট পড়বে না, আর যারা সনদ পান নাই তারা তো এমনিতেই পানই নাই। সো এটা আপনাদের জন্য একটা ক্রুশাল টাইম যে আপনারা যারা মাঠে আছেন বা যারা অনশন করতেছেন বা যারাই আন্দোলনে আছেন, প্রত্যেকে প্রত্যেকের সাথে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে আপনারা একটা লক্ষ্যে কাজ করতে থাকেন। যারা সনদ পায় নাই তাদেরকে সনদ দেওয়ার জন্য আপনারা আন্দোলন করতে পারেন এবং পরিশেষে প্রত্যেকে মিলে আপনারা বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য আন্দোলন করতে পারেন। আর যদি আমরা কোনো এখানে আপডেট পাই তাহলে অবশ্যই চ্যানেলে দিয়ে দিব, যদি সনদ আপনাদেরকে দেয় বা যদি বিশেষ বিজ্ঞপ্তির কোনো আপডেট পাই। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা উনিশতম দিবেন তাদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হবে এই চ্যানেলটা, বিশেষ করে যারা ইংলিশ থেকে দিবেন, কারণ হচ্ছে আপনাদের জন্য একদম ফ্রিতে বলতে গেলেই আমি যে কোনো সাজেশন স্কুল হোক বা কলেজ হোক সবগুলো প্রোভাইড করে দিব এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে পুরোপুরিভাবে শিখিয়ে দেওয়া হবে একটা দুইশো মার্কের এমসিকিউ কোয়ালিফাই করতে হলে কী কী পড়তে হবে বা কী কী বাদ দিতে হবে। ধন্যবাদ সবাইকে।